দেখতে পাচ্ছি এখানে কিন্তু চা বিক্রি হচ্ছে, গায়ের দুধের চা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এই কত করে কাপ এই চা বিক্রি করেন আপনি?
দশ টাকা।
দশ টাকা না? আর রং চা?
রং চা পাঁচ টাকা।
সব চাই বিক্রি করেন, রং চা দুধ চা সবটাই না?
হ্যাঁ সবটাই বিক্রি।
ভিউয়ার দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর দুধ চা কিন্তু পাওয়া যাচ্ছে, অরিজিনাল কিন্তু গাভীর দুধের চা। এখানে কিন্তু চায়ের দোকানটা অনেক সুন্দর। এখানে কিন্তু আমার এক ভাই কিন্তু চা খাচ্ছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো। চা খাচ্ছেন ভাই?
হ্যাঁ খাইছি,
তো চা খেয়ে কেমন লাগে দোকানের?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো না? কত করে? একশো টাকা না?
একশো টাকা।
একশো টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন বেগুনের দাম তো দেখি একটু বেশি, অন্য অন্য তরকারি চাইতে বেগুন দাম কমে না, তাই না?
বেগুন তো নাই।
বেগুন নাই না?
না।
ও টমেটো কত? টমেটো টমেটো একশো চল্লিশ।
একশো চল্লিশ।
আর গাজর? গাজর একশো চল্লিশ।
গাজর একশো চল্লিশ।
তো অনেক দাম দেখি গুলো। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
পেঁপে কত করে মন গেল আজকে? পাইকারি না এগুলা?
সব পাইকারি।
পাইকারি না?
চারশো চারশো।
আজকে কত করে গেল পাইকারি বাজার?
এগুলা দশ টাকা কেজি, চারশো টাকা মণ।
চারশো টাকা মন। ভিউয়ার দেখতে পাচ্ছেন আসলে কিন্তু পেঁপে কিন্তু যেমন উপকারী একটা তরকারি, অন্য অন্য তরকারির তুলনায় কিন্তু বর্তমান পেঁপের দাম যে কম, অন্য অন্য তরকারি কিন্তু অনেক দাম, একশো টাকা আশি টাকা কেজি। কিন্তু আজকে কিন্তু দেখতে পারলাম যে বালিরটেকের হাটে পাইকারি চারশো টাকা মন কিন্তু পেঁপে যাচ্ছে, মানে দশ টাকা কেজি। আসলাম কিন্তু বালিরটেক পানের হাটে, দেখবো এবার পান কীরকম দামে বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এত বড় বড় পান দেখি, অনেক সুন্দর পান তো।
অনেক বড় বড় পান, দাম কম আছে ভাই।
কত করে বিড়া এগুলো?
সবচেয়ে বড়টা ভাই একশো টাকা বিরে, ষাট টাকা পঞ্চাশ টাকা বিরে আছে, যেগুলো পঞ্চাশ এগুলো ষাট।
সবচেয়ে বড় একশো টাকা বিড়া না? তাই নাকি? সত্যিই দাম কি কমছে পানের না?
অনেক কমে গেছে, এই যেটা পঞ্চাশ টাকা বিরে ওটা চল্লিশ টাকা বিরে।
তাই না? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দাদির মুখে শুনেছিলাম যে বেটা নুন দিয়ালা এবং যে বেটা চান্দি ছোলা ওই বেটা নাকি পয়সাওয়ালা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বালিরটেক পানের হাটে এসে দেখতে পারলাম বেশিরভাগ ব্যাপারে কিন্তু চান্দি ছোলা, তার মানে এরা কিন্তু সবাই কিন্তু পয়সাওয়ালা, এটা কিন্তু মনে হচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না? তো পান কেমন বিক্রি হয়েছে?
পান ভালোই বিক্রি হয়েছে, দাম কম।
তাই না? পানের দাম কি কমছে এখানে? কম না?
হ্যাঁ,
তার বেশি বেশি হলে কি ভালো হয়?
বেশি হইলে ভালো হয়। হ্যাঁ, কাস্টমারের জন্য ক্ষতি হইলে এই সময় দাম বাড়বো আর কদিন পর।
আপনি কত বলে কাস্টমারের জন্য ক্ষতি না, তাই না? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি যে বললাম চান্দি সুরাই, দেখেন এবারটা দেন পানের দাম এই বলতেছে কম, ঠিক আছে না?
হ্যাঁ ভালো। কম ভাই, খুব বিপদই পানা লাগে।
তাই না? এখানে কিন্তু এই যে চান্দি সুরা আর একটা ভাই, কিন্তু চান্দি সুরা সবাই পয়সা এটা কিন্তু আমি হাটে প্রমাণ পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই চান্দি সুরা। কি ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো ইনশাল্লাহ।
দাদি যে বলছিল যে যে বেটা নুন দিয়ালা বা চান্দি সুরা ওই বেটা নাকি পয়সা আলা, তো আপনি কি এই কথাটা কি সত্য না মিথ্যা?
না আসলে সত্য।
সত্য, তাই না? ঠিক আছে ভিউয়ার্স দেখতে কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে এটির নাম যেন কি?
ওহি পঞ্চাশ।
কহি। কত করে কহি আজকে বিক্রি করতেছেন? পঞ্চাশ না? তো অনেক দাম তো কম আছে। এই যে শশা কত করে? শশা শশা কত? চল্লিশ।
চল্লিশ।
পটল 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 ষাট।
ষাট।
আর এই যে ইয়ে ইয়ে কি কয় কত উস্তা? কত?
ষাট।
ষাট। আর এই যে মিষ্টি লাউ, মিষ্টি লাউ
মিষ্টি লাউ আশি টাকা কেজি।
আশি টাকা কেজি বিক্রি করতেছেন, পিস না?
হ্যাঁ।
না ও তাই না?
না।
এখানে কিন্তু আরেক ভাই আছে। ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
তরকারির দাম কি একটু কমছে নাকি?
হ্যাঁ, কমছে।
একটু কমছে তাই না? কারণ গত হাটে দেখছিলাম উস্তা একটু দাম বেশি তাই না? আজকে ষাট টাকা না?
আর ষাট টাকা।
আর এই যে পটল, পটল তাই না?
পটল ষাট টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাটের পুরো ভিডিও থাকবে। ধন্যবাদ সবাইকে।
আমাদের দক্ষিণ মানিকগঞ্জের মধ্যেও বিখ্যাত এই বালিরটেকের হাট। এই হাটে অনেক দূর থেকেই পাইকারিরা কাঁচামাল নিয়ে আসে বিক্রি করার জন্য। পাইকারি এবং খুচরা সবই বিক্রি হয় এই হাটে। এই হাটে অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালিরটেকের হাট। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এবং এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Sobuj TV. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।